তো পশ্চিমবঙ্গে মোট 7 দফায় লোকসভা নির্বাচন হতে চলেছে এবং আজকের এই ভিডিওটিতে আমরা দেখে নেব যে কোন জেলায় কবে এই নির্বাচন হতে চলেছে। সুতরাং ভিডিওটিতে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভবিষ্যতে লোকসভা নির্বাচন সম্পর্কিত যে কোনো নতুন আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার জন্য নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব করলে 5 নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে আপনার কাছে। তো চলুন শুরু করা যাক। ভিডিও শুরুর আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দিন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। তো লোকসভা ভোট 2019 শুরু হচ্ছে 11ই এপ্রিল থেকে এবং 11ই এপ্রিল ভোট হবে কোচবিহার এবং আলিপুরদুয়ার কেন্দ্রে। 18ই এপ্রিল ভোট হবে জলপাইগুড়ি, দার্জিলিং এবং রায়গঞ্জে। 23শে এপ্রিল ভোট হবে বালুরঘাট, মালদহ দক্ষিণ, মালদহ উত্তর, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ। 29শে এপ্রিল ভোট হবে বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল, বোলপুর, বীরভূম। 6ই মে ভোট হবে বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি, আরামবাগ। 12ই মে ভোট হবে তমলুক, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, বিষ্ণুপুর, পুরুলিয়া এবং বাঁকুড়াতে। 19শে মে ভোট হবে দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা দক্ষিণ এবং কলকাতা উত্তরে। অর্থাৎ মোট এই 7 দফাতেই কিন্তু পুরো নির্বাচন প্রক্রিয়া কমপ্লিট হবে। ভিডিওটিকে অবশ্যই সকলের সাথে এক্ষুনি শেয়ার করে দিন। পরবর্তী ভিডিওর আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এতটুকুই। Have a nice day.